আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা আজকে অষ্টম শ্রেণীর তৃতীয় নম্বর অনুশীলনীর উদাহরণ নাম্বার 14 নম্বর উদাহরণ, এই উদাহরণ অঙ্কটা আমরা করব। দেখি কত দূর কি আছে, পড়ে দেখি। একটি ঘরের মেঝের দৈর্ঘ্য 4 মিটার, প্রস্থ 3.5 মিটার, ঘরটির উচ্চতা 3 মিটার এবং এখানে বলা হলো এর দেয়ালগুলো 15 সেমি পুরু হলে 4 দেয়ালের আয়তন কত। অঙ্কটা একটুখানি বইতে যে উদাহরণটা দেওয়া আছে এটা একটু করতে গেলে আমরা সবাই মানে হিমশিম খেয়ে যাই, তো আমরা আজকে একটু সোজা করে করার চেষ্টা করি। শুরু করি। তাহলে আমরা এটাকে যদি করি, আমরা যদি সমাধান লিখি, আমি সমাধান লিখে চাই, তাহলে সমাধান হচ্ছে এখানে আমি যেটা দেখতে পাই সেটা হচ্ছে একটি ঘরের মেঝের দৈর্ঘ্য 4 মিটার এবং প্রস্থ হচ্ছে 3.5 মিটার। এই কথাটা এটাও মিটারে দেওয়া আছে, এটাও মিটারে দেওয়া আছে, এটাও মিটারে দেওয়া আছে, কিন্তু দেয়ালের যে পুরুটা দেওয়া আছে সেটা হচ্ছে সেন্টিমিটারে দেওয়া আছে। আমরা এটাকে সেন্টিমিটারে না করে এটাকে আমরা মিটারে করব। তাহলে আমরা আগে এটা লিখে নেই। পুরু যেটা দেওয়া আছে বইতে এরকম ভাষা দেওয়া আছে, পুরু সমান 15 সেন্টিমিটার। তাহলে 15 সেমি আছে, এই 15 সেমিকে যদি আমরা 100 দ্বারা ভাগ করি, 15 উপরে লিখব, 100 নিচে দিব, তাহলে এটা হয়ে যাবে তখন মিটার। এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমি পাবো হচ্ছে
0.15 মিটার। ওকে, এখন কথা হচ্ছে আমরা যদি অঙ্কটা একটুখানি করে নিতে চাই তাহলে আমাদের একটু চিত্র আকারে দেখতে হবে। চিত্রটা হচ্ছে এই ধরনের। এখানে যদি আমি চিত্রটা নেই, আমাদের চিত্রটা এরকমের বুঝাবে। এখানে এই চিত্রটা এইভাবে আছে। এই চিত্রটাকে এখানে যেটা বলতেছে একটি ঘরের মেঝে, মেঝে হচ্ছে ভিতরের অংশ, তাহলে ভিতরের অংশের দৈর্ঘ্য 4 মিটার, মানে এই দিক দিয়ে দৈর্ঘ্য 4 মিটার, আর এবং প্রস্থ আছে 3.5 মিটার। প্রস্থ মানে আমাদের এই পাশের এতটুকু 3.5 মিটার, আর ঘরটির উচ্চতা
মিটার, এটা আমাদের উচ্চতা। আর দেয়ালের হচ্ছে, দেয়ালগুলো আছে 15 সেমি পুরু। দেয়ালের 15 সেমি পুরু মানে বোঝাতে চাচ্ছে এইটা, এই 15 সেমিকে আমরা ভেঙে এটা করতে পারছি 0.15 মিটার।
হ্যাঁ, এখন কথা হচ্ছে আমরা এটা যদি এখন করি তাহলে আমাদের কিভাবে করতে হবে সেটা দেখতে হবে। এখানে আমাদের যে দেয়ালটা আছে, এই দেয়ালের এটা হচ্ছে তার দৈর্ঘ্য। এই জায়গা থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার, কিন্তু আমাদেরকে বলছে দেয়ালের দৈর্ঘ্যটা বের করতে বলতেছে, অর্থাৎ দেয়াল এই যে এই জায়গাটা। তো এই চিত্রটাকে যদি আমি একটু ব্যাখ্যা করি, এই পাশ থেকে যদি আমি ব্যাখ্যা করি, তাহলে আমার চিত্রটা হয় এই ধরনের আছে, এটা আছে। তো এটাকে যদি আমি নেই, এটা একটুখানি বাড়ায় নিব, অর্থাৎ সমান করে দিলাম এই রকমের। তাহলে এখান থেকে তথা আমার এইটুকু ছিল এই জায়গা, এখানে ছিল এই জায়গা। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি এখানে পুরু কত আছে 0.15, অর্থাৎ এখানে আমি পাবো 0.15, আবার এখানেও পাবো 0.15, আর এই মাঝে এতটুকু জায়গা হচ্ছে 4 মিটার। এখন অর্থাৎ আমরা বুঝতে পারতেছি দৈর্ঘ্য বরাবর একটা দেয়ালের দৈর্ঘ্য, অর্থাৎ এই যে দৈর্ঘ্যটা একটা দেয়ালের দৈর্ঘ্য কত হবে তাহলে, তাহলে একটা দেয়ালের দৈর্ঘ্য হচ্ছে এখানে বোঝাতে চাচ্ছে 0.15 যোগ 4 যোগ 0.15। তাহলে এইটা হচ্ছে একটা দেয়ালের দৈর্ঘ্য, এটা হচ্ছে একটা দেয়ালের দৈর্ঘ্য। তাহলে একটা আমরা সেটাকে লিখব দৈর্ঘ্য বরাবর দেয়ালের আয়তন। যদি আমি লিখি তাহলে আমি পাবো দৈর্ঘ্য বরাবর দেওয়ালের আয়তন। তাহলে দৈর্ঘ্য বরাবর দেয়ালের আয়তনটা কি হবে? আমরা জানি আয়তন সমান কি হয়, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা এখানে কি, এই দেয়ালের দৈর্ঘ্যই হচ্ছে এইটা। তাহলে দৈর্ঘ্য আমি পাবো, আমি 4টা আগে লিখলাম, লেখার পর এখানে এই একটা এই একটা আছে, তাহলে দুইটা, তাহলে সেটাকে 0.15 গুণন আমি 2 করে নিলাম, এটা হলো দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে এখানে প্রস্থ বলতে কিন্তু 3.5 মিটার হবে না, প্রস্থ মানে এখান থেকে, অর্থাৎ এখান থেকে এইটুকু কতটুকু, আমরা এটা জানি 0.15। তাহলে প্রস্থ হবে, এখানে গুণ করে দিব 0.15, এরপরে গুণন আসবে। আমি চিত্রটা যদি একটু মিশিয়ে দেই 0.15, তাহলে এটা আমি পেয়ে গেলাম।
আচ্ছা, তারপরে এখানে আমি পাচ্ছি 0.15 হচ্ছে আমি কি পালাম, তাহলে দৈর্ঘ্য পালাম, প্রস্থ পালাম, এরপর উচ্চতা, উচ্চতা আমার দেওয়া আছে 3 মিটার। এখন কথা হচ্ছে তাহলে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, দেয়াল আছে আমার কয়টা, এ পাশে একটা থাকবে আর নিচে একটা আছে, তাহলে সেটাকে 2 দ্বারা গুণ করব, একক হচ্ছে ঘন, এখানে হবে মিটার। আচ্ছা, এটাকে একটা ক্যালকুলেশন করলে আমরা একটা রেজাল্ট পাবো, সেটা হচ্ছে আমরা জানি সেটা রেজাল্ট হবে 3.87। এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে 3.87 ঘন মিটার। আচ্ছা, এরপরে আবার তাহলে প্রস্থ বরাবর যদি আমরা আসি, তাহলে প্রস্থ বরাবর দেয়ালের আয়তন, চিত্রটা আবার অবশ্যই একটু আঁকানো প্রয়োজন, তাছাড়া এটা বোঝানো মুশকিল। এটা চিত্র, তাহলে এটা হলো চিত্র, এখানে ছিল 4, এখানে হলো 3.5, আর এটা ছিল 0.15। এখন কথা হলো আমি যখন দৈর্ঘ্য বরাবর লিখছি তখন এটা কিন্তু সম্পূর্ণ এইভাবে চলে গেছে, এটা এইদিকে গেছে, এটারও এই পাশে এইটুকু এইটুকু চলে গেছে। তাহলে আমার বাকি থাকলো কতটুকু? আমার বাকি থাকলো এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত 3.5 মিটার। তাহলে এটাই হবে তার দৈর্ঘ্য, এটা হবে তার কি দৈর্ঘ্য। অর্থাৎ আমি যদি এটা মিশিয়ে দেই তাহলে এই রকমের হয়ে যায় চিত্রটা। এটা আমি মিশাইয়া দিলাম, তাহলে এটা মিশাইয়া দিলাম, এটা মিশাইয়া দিলে আমার থাকবে এই ধরনের। তাহলে এটা হচ্ছে 3.5 মিটার হচ্ছে এটা আমাদের দৈর্ঘ্য হিসেবে ধরতে হবে। আর এর প্রস্থ হবে কত? এর প্রস্থ হবে 0.15। এই প্রস্থ মানে এই জায়গা থেকে এই জায়গাটা বোঝাতে চাচ্ছে। তাহলে আমরা পাবো হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে এখানে 3.5, দৈর্ঘ্য গেল, প্রস্থ কত হবে 0.15 গুণন উচ্চতা কত 3। দুই পাশে দুইটা দেয়াল থাকে, দুই পাশে দুইটা দেয়াল থাকে, এই জন্য আমরা 2 দ্বারা গুণ করব। ঠিক এখানেও আমি তাই করছি, 2 দ্বারা গুণ করছি, দুই পাশে দুইটা, দৈর্ঘ্য বরাবর দুইটা দেয়াল থাকে, প্রস্থ বরাবর দুইটা দেয়াল থাকে, তার জন্য এই 2, এখানে তার জন্য 2। তাহলে এরপর এখানে কি হবে ঘন মিটার। বেশ ভালো কথা। এইটাকে গুণ করলে আমরা পাবো হচ্ছে 3.15 মিটার। এটা যদি আমরা ক্যালকুলেটরে হিসাব করি তাহলে পাবো 3.15 ঘন মিটার। ওকে, আচ্ছা, আমাকে যে প্রশ্ন করছিল সেটা হচ্ছে যে চার দেয়ালের আয়তন কত। অতএব আমি লিখতে পারি চার দেয়ালের আয়তন, তাহলে চার দেয়ালের আয়তন হবে এইটা আর এটা যোগ করলে আমরা পেয়ে যাব 3.87 যোগ 3.15 ঘন মিটার। তাহলে এটা যদি ঘন মিটার হয়, এটা হচ্ছে 7.02 আসার কথা। এটা যদি যোগ করা হয় তাহলে 7.02 ঘন মিটার। উত্তর 7.02 ঘন মিটার। আমি আবার একটু ব্রিফিং করি এটা যে কি রকমের হয়। আমাদের এই সবগুলো আছে মিটারে, সবগুলো মিটার, কিন্তু এটা আছে সেন্টিমিটার। তাহলে আমরা সাধারণত অঙ্ককে একই রকমে প্রকাশ করতে হয়। তাহলে এখানে 15 সেন্টিমিটার আছে, 15 সেন্টিমিটার লিখে নিচ্ছি। লেখার পরে এটাকে আমি মিটার বানাবো, যার কারণে 100 দ্বারা ভাগ করছি। এরপরে এটাকে রেজাল্ট পাওয়া যাচ্ছে 0.15। দৈর্ঘ্য বরাবর দেয়ালের আয়তন বের করব। তাহলে দৈর্ঘ্য বরাবর দেয়ালের আয়তন মানে দুইটা দেয়াল থাকবে। তাহলে দৈর্ঘ্য বরাবর যখন আমরা করছিলাম তখন এইটা 4, তারপরে দুই পাশে দুইটা ছোট ছোট এই যে এইটা এটা থাকার কারণে দুই দ্বারা গুণ করছি, তাহলে সেটা হচ্ছে দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, এটা উচ্চতা, আর এটা হচ্ছে দুই পাশে দুটো দেয়ালের কারণে আমি এখানে 2 দিছি। এদের একক কি ঘনমিটার। তাহলে 3.87 ঘনমিটার। প্রস্থ বরাবর দেয়ালের আয়তন যখন আমি নিয়েছি তখন ঠিক আমি লিখছি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, দুইটা দেয়াল থাকার কারণে দুই দ্বারা গুণ ঘনমিটার। এরপরে আমাকে চার দেয়ালের আয়তন বের করতে বলছে, সোজা সাপটা কথা। অতএব চার দেয়ালের আয়তন এইটা 3.87 যোগ 3.15 ঘনমিটার, তাহলে সমান হবে 7.02 ঘনমিটার। উত্তর 7.02। আজকের এই পর্যন্তই।